Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম কীভাবে বাড়াবে। তো সবার ফার্স্ট তোমাদের বলে দিই, এই যে জায়গাটা দেখছো এটা কিন্তু একদম সেই পুরোনো জায়গা। আমি কিন্তু বাটা গঙ্গার ধারে যেরকম আগে ভিডিও শ্যুট করতাম সেটাই। এত গরম পড়েছে আজকে। আজকে কত তারিখ দাঁড়াও দেখে বলি। আজকে হচ্ছে ন তারিখ রবিবার। ঘরে আর ভিডিও শ্যুট করতে পারলাম না। এখন বাজে ছটা বাইশ। আজকে অনেকগুলি বুকিং ছিল, অনেকজনই দেখা করতে এসেছিলেন, তো তাদের সব কিছু কমপ্লিট করে আর একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে সাড়ে চারটার সময় লাঞ্চ করলাম আজকে। তো কমপ্লিট করে তারপরে হচ্ছে চলে এলাম সোজা বাটা গঙ্গার ধারে, কারণ প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক হাওয়া বাতাস সব কিছু একদম খোলামেলাভাবে ভিডিও শ্যুট করতে পারবো। ঘরে না এত গরম হচ্ছে যে আমি কী বলবো, তাড়াহুড়ো করে ভিডিওটা শ্যুট হচ্ছে, প্রত্যেক দিন এই হচ্ছে। যেমন আজকে রবিবার চ্যানেলে ভিডিও যাবে না কোনো, এখন ছটা বাইশ একটা ভিডিও শ্যুট করছি। আজকে যাই দুটো ভিডিও এখান থেকে শ্যুট করে যাওয়ার ইচ্ছা আছে, এখন জানি না কটা ভিডিও শ্যুট করতে পারবো। তো যাই হোক, আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকে কোন টপিক নিয়ে কথা বলতে চলেছে। আজকে তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের চ্যানেলে যারা শর্ট ভিডিও আপলোড করছো অথবা লং ভিডিও আপলোড করছো, তোমাদের চ্যানেলে কিন্তু মনিটাইজেশনের জন্য ক্রাইটেরিয়া যেটা লাগে সেটা হচ্ছে কি, এখানে দেখো মনিটাইজেশনের জন্য আমাদের কী কী লাগে। এখানে লাগছে হচ্ছে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার, এখানে কি লাগছে এক হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে। আর লাগছে কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, যেটা লং চ্যানেলের জন্য। আর লাগছে কি এক হাজার সাবস্ক্রাইবার এবং টেন মিলিয়ন ভিউজ, যেটা লাগছে কি শর্ট চ্যানেলের জন্য, ঠিক আছে। কিন্তু তোমাদের অনেকেই টেন মিলিয়ন ভিউজও কমপ্লিট হচ্ছে না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, কিন্তু এই এক হাজার সাবস্ক্রাইবারটা কিন্তু কমপ্লিট হতে বেশিক্ষণ সময় লাগছে না। এইবার প্রশ্ন হচ্ছে যাদের চ্যানেলে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হচ্ছে না তারা কীভাবে ওয়াচ টাইমটা কমপ্লিট করবে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের এ টু জেড বলবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সবার প্রথম শুরু করা যাক। এখানে তোমাদেরকে আমি আজকে দেখাবো যে তোমরা কিন্তু ভিডিও যেরকম আপলোড করছো লং ভিডিও, তো সেরকম কিন্তু তোমরা লাইভ করতে পারো, ঠিক আছে। তো আজকে এই ভিডিওতে বলবো, এটা একটা রিকোয়েস্টিং ভিডিও বলতে পারো। তো দেখো, লাইভ যখন আমরা চ্যানেলের মধ্যে করবো তখন আমাদের কিছু জিনিস বেসিক মাথায় রাখতে হবে। আমি সবার প্রথম তোমাদের প্রশ্ন করছি, তোমরা যখন ইউটিউব চ্যানেল একটা প্রথম ক্রিয়েট করেছিলে তখন কি ডে ওয়ানেই তোমাদের ভিডিওতে ভিউজ এসে গেছিলো? বা শর্ট ভিডিও যখন আপলোড করেছিলে ডে ওয়ানেই কি তোমাদের শর্ট ভিডিওতে ভিউজ এসে গেছিলো? না কিন্তু। তো সেম কিন্তু লাইভে, লাইভে তোমাদের মিনিমাম এক ঘন্টা থাকতেই হবে, তারপর দেখো আস্তে আস্তে রিচ বাড়বে, ঠিক আছে। আর এইটা কিন্তু প্রসিডিওরটা এক মাস দু মাস এরকম করলে কিন্তু হবে না, একদিন দুদিন তোমরা লাইভ করো, লাইভ করে তারপর বন্ধ করে দাও, তাহলে কি করে হবে? পনেরো কুড়ি মিনিটের জন্য আসছো, ভিউজ হচ্ছে না, ব্যাস তোমরা বন্ধ করে দিচ্ছ। এটা করলে কি করে হবে? এটা করলে কিন্তু কখনো হবে না। তো তোমরা যখন লাইভে আসবে, কি করে আসবে তার আগে তোমাদেরকে মেন একটা জিনিস মাথায় রাখতে হবে। এই যে আমি বলছি লাইভ করতে, এটাতেও কিন্তু সম্পূর্ণ ভিউজের ওপর ডিপেন্ড করে। দেখো বর্তমানে কিন্তু লাইভ এখন ভার্টিক্যাল লাইভে চলছে, ঠিক আছে। লাইভ করলে এখন আমাদের কিন্তু ভিউজ যেরকম হচ্ছে, সাবস্ক্রাইবার সেরকম বাড়ছে অ্যান্ড ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে। আর আমরা কিন্তু এই লাইভের মাধ্যমে সাবস্ক্রাইবারও গেইন করতে পারছি, ওয়াচ টাইম গেইন করতে পারছি। তো প্রতিদিন যদি আমরা দু ঘন্টা দেড় ঘন্টা এক ঘন্টা করে লাইভে থাকি, ফ্রি বসে থাকো না। আমিও তো ওরকম করেছি একটা সময়। এখন আমার লাইভে হয়তো অডিয়েন্স আসে, কিন্তু প্রথম প্রথম কজন অডিয়েন্স আসতো, প্রথম প্রথম তো সেরকম অডিয়েন্স আসতো না, তাই না? তো এই হচ্ছে প্রসিডিওর। তো চলো আর বেশি সময় নষ্ট না করে তোমাদের ডিরেক্ট দেখিয়ে দিই লাইভ কীভাবে অন হবে। আর এটা আবারও বলে দিচ্ছি, ভিউজ যত হবে তত কিন্তু ওয়াচ টাইম বাড়বে, ভিউজের ওপরেই কিন্তু ওয়াচ টাইম, লাইভেও কিন্তু ভিউজ, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ম্যাটার করে ভিউজ, ওকে। তো চলো সবার প্রথম তোমরা কী করবে, প্লাস আইকনে ক্লিক করবে, ওকে।
প্লাস আইকনে ক্লিক করবে। আর আজকে একটা জিনিস তোমাদের এই ভিডিওতেও বলছি, লাইভেও কিন্তু ধৈর্য রাখা দরকার। আজকের তোমরা ইউটিউব চ্যানেল খুলেছো, খোলার পরেই তোমরা যদি অধৈর্য হয়ে সব কিছু মানে শর্টস ভিডিও দিচ্ছ তোমরা যাই হোক করে ভিডিওর কোয়ালিটি নিয়ে, লাইভেও বসছো, অনেকে লাইভ অন করে চলে যাচ্ছ অন্য কোনো জায়গায়, ঠিক আছে, লাইভ লাইভ চলছে, তোমরা তোমাদের মতন কাজ করছো, কী করে হবে? লাইভে অডিয়েন্সকে এঙ্গেজ রাখতে হবে, প্রত্যেকটা জায়গায় মেন পার্ট হচ্ছে অডিয়েন্স এঙ্গেজমেন্ট, ঠিক আছে। তো এইটুকু বলে দিলাম, এগুলো ফলো করো, আশা করছি বেটার রেসপন্স পাবে। তো চলো সবার প্রথম চলে গেলাম প্লাস আইকনে। এরপরে আমরা কি করব, এই যে দেখো ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ভিডিও ধরে ফোন ধরে আছে। তো যাই হোক, এখানে দেখো এই লাইভ অপশানে ক্লিক করবে, ঠিক আছে। লাইভ অপশানে ক্লিক করলে এখানে গেট স্টার্টেড অপশান আসবে, ঠিক আছে। এইবার এইখানটা তোমাদের অপশান আসবে হচ্ছে এই যে পেন আইকন। এটাও বলতে পারো তোমরা একটা রিকোয়েস্টিং ভিডিও, এর আগেও একটা লাইভ লাইভ কীভাবে করবে, লাইভের মাধ্যমে কীভাবে ভিডিও ভাইরাল করবে বা চ্যানেল কী করে গ্রো করবে, এটা আমি বলে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখো আর আবার আবার সবাই তোমরা জিজ্ঞাসা করেছো, তো তার জন্য আবার রিপিট করছি। তো এখানে দেখো পেন আইকনে ক্লিক করলে, ঠিক আছে, পেন আইকনে ক্লিক করার পর তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এরপর কি করবে, এখানে টাইটেল দেবে, এখানটায় ভিজিবিলিটি দেবে। তো চলো আমি এখানটা টাইটেল দিই, যাই হোক একটা টাইটেল দিই, চলো চলো আমি টাইটেল দিচ্ছি A B C, A B C D title একটা দিয়ে দিলাম। এটাকে এবার কী করবো আমরা কপি করবো, কপি করে কিন্তু রেখে দেবো, ঠিক আছে, কপি করে নেবো। তারপর আমাদের সেকেন্ড প্রসিডিওর কী আছে, ভিজিবিলিটি। ভিজিবিলিটি কী আছে, আনলিস্টেড আছে। এটাকে কি করতে হবে, এটাকে করতে হবে হচ্ছে পাবলিক, ঠিক আছে, পাবলিক। ওকে, চলো নেক্সট কি আছে, নেক্সট আছে হচ্ছে এই যে যারা টুগেদার লাইভ করতে চাও, যেমন আমি লাইভ করি, ভিডিও কলের মাধ্যমে কথা বলি, চ্যানেল চেক করি, তো এইটা যারা করতে চাও তারা কিন্তু এই অপশানটা ক্লিক করবে, ঠিক আছে। এই যে এইটা অন করে দেবে, এই অপশানটা অন করে দেবে, এটাকে জাস্ট অন করে দেবে, ঠিক আছে। তারপরে কি আছে, এই যে আমি যে টাইটেলটা কপি করেছিলাম সেটা কি করব, সেটা হচ্ছে ডেসক্রিপশানে দেবো, দেখে নাও সেটা কি করব, এই ডেসক্রিপশানে দেবো। তো এই ডেসক্রিপশানে এটাকে পেস্ট করে দিলাম, কেমন? এখানে পেস্ট করে দেওয়ার পর এরপর কি করবো, অ্যাডভান্স সেটিংস এই অপশানটা ক্লিক করব। হ্যাঁ, অ্যাডভান্স সেটিংস এই অপশানটা ক্লিক করে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের এখানটা মনিটাইজেশন অল অপশান, মনিটাইজেশন অনের অপশান দেবে, এনেবেল মনিটাইজেশন, ঠিক আছে। তো ওই এনেবেল মনিটাইজেশন ওই জায়গাটা তোমরা মনিটাইজেশনটা অন করে দেবে। এরপরে কি কাজ আছে, এরপরে আছে যারা ওই যে টুগেদার লাইভ করলে তারা কীভাবে তোমাদের লিঙ্কটা তোমাদের কমিউনিটিতে দেবে, তো কী করবে, সোজাই স্কেডিউল অপশানে ক্লিক করবে, ঠিক আছে। আর এখানে একটা কথা বলি, যারা টুগেদার লাইভ করতে চাও না তারা ডিরেক্ট কী করবে, এই নেক্সট অপশানে ক্লিক করবে। হ্যাঁ, নেক্সট অপশানে দুবার নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা করে দেবে। তো আমি স্কেডিউল অপশানে ক্লিক করি, টুগেদার লাইভ যেহেতু করেছি তো স্কেডিউল অপশানে ক্লিক করার পরে ধরো নয়, আমি ধরো সন্ধ্যে আটটায় লাইভে আসবো, পিএম করে দিলাম, ওকে করে দিলাম, কেমন? এরপর কি করব, এবার নেক্সট অপশানে ক্লিক করব। এরপর তোমাদের স্কেডিউল অপশানটা করতে হবে না, যারা টুগেদার লাইভে আসবে না তাদের কিন্তু স্কেডিউল অপশানটা করতে হবে না, তারা ডিরেক্ট নেক্সট অপশানে করবে। আবার নেক্সট করলে, ঠিক আছে, আবার নেক্সট করার পরে এরপরে দেখো, দাঁড়াও নেটওয়ার্ক ইস্যুর জন্য এরকম প্রবলেম হচ্ছে, তো এরপরে এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে তোমাদের, ঠিক আছে। এরপরে তোমরা এখানটা দেখতে পাবে আর একটা পেন আইকন, ঠিক আছে, এই পেন আইকনে ক্লিক করবে। পেন আইকনে ক্লিক করার পর একটা থাম্বনেল দেবে, এই ধরো থাম্বনেল, এইখানে তোমরা যে কোনো একটা থাম্বনেল দিয়ে দিতে পারো। চলো আমি এই থাম্বনেলটা দিয়ে দিচ্ছি, কেমন? চলো আমি এই থাম্বনেলটা দিয়ে দিলাম। তো এই যে থাম্বনেলটা, এটা আমি চুজ করলাম এখান থেকে। এরপর কি করব, এরপর সেভ অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে? সেভ অপশানে ক্লিক করার পর এবার যেহেতু আমরা টুগেদার লাইভ করেছি, তো টুগেদার লাইভের জন্য আমরা কি করব, কপি ইনভাইট লিঙ্ক এই অপশানটা ক্লিক করবো, কেমন? কপি ইনভাইট লিঙ্ক অপশানে ক্লিক করার পর এখানে ডান করে দেবো, ঠিক আছে? চলো ডান করে দেওয়ার পরে এরপর অপশান আসবে কি, এখানটায় দেখো তোমাদের কিন্তু এখানে ওয়ান বলে লেখা চলে এসেছে। এর কাজটা কি আমি তোমাদের কিছুক্ষণ পর বলছি। তো ডিরেক্ট চলে যাব হচ্ছে ইউটিউবে, ওকে? ব্যাক করব, ব্যাক করে ডিরেক্ট চলে যাব ইউটিউবে। ইউটিউবে গিয়ে এখানটা ইউ অপশানে ক্লিক করব, এই যে এই ইউ অপশানে ক্লিক করব। ইউ অপশানে ক্লিক করে তারপরে চলে যাব সোজা কমিউনিটিতে। এইখানটায় তোমরা জাস্ট ওই যে লিঙ্কটা যে নিলে সেই লিঙ্কটাকে জাস্ট এখানটা পেস্ট করে দেবে, ঠিক আছে? এখানটা জাস্ট পেস্ট করে দেবে। কিভাবে করবে, জাস্ট টাচ করবে, এখানটা দেখো কিবোর্ডে তোমার লিঙ্কটা চলে আসবে। এখানটা দেখো কিবোর্ডে তোমার লিঙ্কটা চলে এলো, এটাকে জাস্ট লিখবে, লিখলে এবার এখানটা পোস্ট করে দেবে, তোমাদের লিঙ্কটা কমিউনিটিতে পোস্ট হয়ে গেল। এইভাবে কিন্তু টুগেদার লাইভ করতে পারবে। এবার যারা টুগেদার লাইভ করবে না তারা কি করবে, প্লাস আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর আমার তো অলরেডি লাইভটা সেট হয়ে আছে, তো আমি জাস্ট এই লাইভটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চলে যাব গো লাইভ নাও, এই যে এই অপশানটায় চলে যাব, গো লাইভ নাও, এই অপশানটা ক্লিক করলে আমার কিন্তু লাইভ অন হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে প্রসিডিওরটা তোমাদের আমি দেখালাম, এই প্রসিডিওরটা কিন্তু খুব ছোট্ট একটা প্রসিডিওর, কিন্তু বুঝতে অনেকটা সময়। এরপর তোমাদের অনেক কিছু প্রশ্ন থাকে যে লাইভ করার পরে তোমাদের অনেক প্রশ্ন থাকে যে তোমাদের লাইভটা ওয়াইটি স্টুডিওতে প্রাইভেট হয়ে যায়, ঠিক আছে? তো ওয়াইটি স্টুডিওতে যদি প্রাইভেট হয়ে যায় তোমরা কি করবে, সোজা চলে যাবে কন্টেন্ট অপশানে, তো লাইভে চলে যাবে। এখানে যেহেতু আমার এই চ্যানেল থেকে কোনো লাইভ আসেনি, তো জাস্ট আমি ভিডিও দেখিয়ে দিচ্ছি। জাস্ট লাইভটা যেটা আছে সেটা তোমাদের এই জায়গাটা দেখবে তালা মতন সাইন পড়ে আছে, ঠিক আছে? তো এই তালা সাইনটাতে কি করবে, এই থ্রি ডট অপশানটা ক্লিক করবে, কেমন? এই থ্রি ডট অপশানটা ক্লিক করার পরে এখানটায় ক্লিক করার পর তোমাদের এডিট ভিডিও এই অপশানটা ক্লিক করবে। এডিট অপশানে ক্লিক করলে, এডিট অপশানে ক্লিক করার পর এই যে ভিজিবিলিটি এই লেখাটা, এই লেখাটাকে তোমরা কি করবে, এটা প্রাইভেট থাকবে, প্রাইভেট থাকলে কি হবে, এই দেখো এরকম তালা সাইন পড়ে যাবে, ঠিক আছে, তালা চিহ্ন। তো তোমরা কি করবে, এটাকে পাবলিক করে দেবে, কেমন? এই পাবলিক করে দিলে, পাবলিক করার পরে এরপর কি করবে, এরপরে হচ্ছে সেভ অপশানে ক্লিক করে দেবে, ব্যাস কমপ্লিট। এই সেভ অপশানে ক্লিক করলে তোমাদের লাইভটা কিন্তু অন থাকবে, ঠিক আছে? এইবার অনেকের প্রশ্ন থাকে লাইভ করার পরে তোমাদের ইউটিউবে ইউটিউব অ্যাপ্লিকেশনে প্রসেসিং হয়, তো ওটা ওটার মতন ছেড়ে দেবে, তোমরা লাইভ করার পরে এটাকে এসে এখানটা থেকে প্রাইভেট থেকে পাবলিক করে দেবে, ব্যাস এই সিম্পল একটা প্রসিডিওর। তো আশা করছি বোঝাতে পারলাম। তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভাবছো যে লাইভ করে ওয়াচ টাইম বাড়ে কি বাড়ে না, হ্যাঁ লাইভ করে ওয়াচ টাইম বাড়ে। আর লাইভে কেন এত বুস্ট হয়, মিনিমাম এক ঘন্টা থাকবে, থাকার পর তারপরে বুস্ট হবে, কেন কি এক ঘন্টা পর থেকে রিচটা যায়। আর লাইভ এখন যেহেতু শর্ট ফিডে চলছে, তো তোমরা কিন্তু লাইভ নিয়ে ভিডিও মানে লাইভে আসতেই পারো, রেগুলারিটি মেনটেন করে তোমাদের চ্যানেলও বুস্ট হবে। আগে তো দেখতে আমি প্রতিদিন লাইভ করতাম, এখন লাইভ করাটা বন্ধ করে দিয়েছি কেন কি, কারণ প্রচণ্ড গরম পড়েছে, আমাকে পাখা বন্ধ করে তোমাদের চ্যানেল চেক করতে হয়, নাহলে শুনতে পাওয়া যায় না। আর গরমের মধ্যে এতক্ষণ এক দু ঘন্টা লাইভে থাকা পসিবল হচ্ছে না, ওই জন্য লাইভে এখন খুব কম আসছে, আবার লাইভে আসবো। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.